তোমার লজ্জা করে না? তুমি জানো না যে ভাইয়ের কথা বলছে সে ম্যারিড? হ্যাঁ? একটা ম্যারিড মানুষের রাত ৩টায় তুমি কি করো?
তোমার সাথে ফারজানা munni র যে ভয়েস কলটা যে ভাইরাল হলো, তো ওটা আসলে বিষয়টা কি ছিল যে?
হুম। বিষয়টা ছিল কি, আমি এবার বলি, যেহেতু সুযোগ হয়েছে, সেটা হচ্ছে যে ফারজানা munni আপু, আমি ওনাকে চিনিও না, কখনো দেখিনি, নাম প্রচুর শুনেছি।
হুম, হুম,
আর আমার এত বছরের কেরিয়ারে কখনো গান বাংলাতে কোনো একটা জায়গায় কাজ করার সুযোগ হয়ে ওঠেনি, কারণ আমার তো কাজের জায়গাটা অলওয়েজ Shakib khan ই তৈরি করে দিতেন। আমি এ বিষয়ে একেবারেই অজ্ঞ, কারণ প্রত্যেকটা উঁচু কাজের সাথে তো আসলে অনেক কিছুই জড়ানো থাকে। তো আমি কখনো চাইনি যে আমার সন্তানের বাবা আমার কারণে কখনো হেট হোক, কারণ আমি যেহেতু শুরুতেই বিয়ে করে ফেলেছি এবং পরিশেষে যেদিন আমি একা কাজ করা শুরু করেছি তখন তো আসলে আমি একটা সন্তানের মা, তো আমার দায়বদ্ধতা কাজ করেছে।
হুম,
কারণ প্রত্যেকটা কাজের সাথেই না যতই আমাদের রাগ থাকুক, মনোমালিন্য থাকুক, বাট একটা কথা কিন্তু অবশ্যই, আমার সন্তানের বাবার সম্মানটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম,
তো অ্যাজ এ ওয়াইফ বা অ্যাজ এ সন্তানের মা হিসেবে এটা ধরে রাখার দায়িত্বটা আমার। তা আমার সেই সুবাদে কখনোই গান বাংলাতে কাজ করা হয়নি। আর আমি কাজের জায়গাটাও তুমি দেখবে আমি অনেক সংকুচিত, এবং তুমি খুব কাছে থেকেও দেখো যে আমি অনেক বুঝে কাজ করি, যেখানে আমি ডমিনেট করতে পারি, যেখানে আমার সম্মানটা বজায় থাকে। তো ওই জায়গা থেকে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আমরা সকলেই দেখেছি রাত ৩টায়। আর এত রাতে আমি জেগেও থাকি না, কারণ আমি খুব আর্লি ঘুমাই, আর্লি উঠি।
হুম, হুম।
যেহেতু আমি একটু বালকি ফিটিং এ, আমি কখনোই ফিটিংস মানে বডি ফিট করতে পারি না। সো আমার মানে প্রপার জিমটা করা দরকার। সো ওই জন্য আমি সকালে ঘুমিয়ে যাই, আর বাচ্চারও এডুকেশনগুলো থাকে, এভরিথিং। তো সবকিছু মিলে আমি ৬টায় উঠে যখন দেখি যে এরকম একটা স্ট্যাটাসে চালাচালি হয়েছে এবং দেশের বাহিরে একজন জার্নালিস্ট ওটাকে স্ক্রিনশট দিয়েছে উনি ওনার পেজে সবকিছু হয়েছে, আমি না খুবই অবাক হয়েছি।
বিভিন্ন পেজে বা বিভিন্ন,
মানে স্ট্যাটাস কথাবার্তা আমি ভীষণ অবাক হয়েছি। কোনো এক হ্যাঁ, এবং আমাকে কেন্দ্র করে উনি লিখেছেন যে আমার Apu Biswas এর পরিবারের সাথে যে ঘটনাটা ঘটিয়েছেন সেটা taposh ভাইয়ের সাথে bubly সেম ঘটনাটা ঘটাতে যাচ্ছেন, ঠিক আছে?
সেখানে তোমার নামটাও ছিল। হুম, হুম,
তো এই ঘটনাটা দেখে আর আমি সত্যি কথা বলতে গেলে কি, উনি এসব আর নতুন কি, উনি এসবে অভ্যস্ত।
হুম, হুম,
তো ওই জায়গা থেকে কিছু প্রমাণ আসে আর কিছু প্রমাণ হয়তো আড়ালেই থেকে যায়। তো ওই জায়গা থেকে পরে আমি এসব আমার গায়ে মাখিনি, আমি আমার মতো আছি। কারণ আমার তো ওনাকে নিয়ে কথা বললে আমারই প্রবলেম, মানুষ মনে করে, ভাবে যে অপুই সব বলে, আর মানে উনি একেবারে ধোয়া তুলসীর পাতা।
হুম, হুম।
তো ওই জায়গা থেকে আমি আমার মতো চুপ। সামহাও বিকালের দিকে একটা ফোন এসেছে। তো এখন তো ট্রু কলার, এটা সকলের কাছে আছে, স্মার্টফোনের কাছে।
হ্যাঁ, নাম চলে আসছে।
তো ট্রু কলারের নাম সবকিছু একটা ট্যাগ আসে। তো খুব স্বাভাবিক, এটা অস্বীকার করব না। যখন আমার মনে হয়েছে যে এই ফোনটা ধরা দরকার, আমি ফ্র্যাকশন অফ সেকেন্ডে ফোনটা ধরেছি এবং খুব ইন্টারেস্টলি ফোনটা ধরেছি। আমার আনন্দের জায়গাটা তীব্র ছিল, অস্বীকার করব না।
ফোনটা ধরার পর তখন আপু আসলে দুঃখের কথাগুলোই বলছিল যে অপু, ও এত একটা ম্যানমানা মেয়ে, এত বেশি স্লো এবং এত মানুষ পটাতে পারে, মানে এটা জাস্ট বিলিভ করার মতো না। এবং গান বাংলাতে আমি যেভাবে মানুষকে welcome করি বা মানুষের টেক কেয়ারগুলো করি, সেম এই টেক কেয়ারগুলো সে আগামী 2 মাস পর থেকে স্টার্ট করেছে। আমি 2 মাসে বিরক্ত। তা আমি আবার খুব মজা করে শুনতে চেয়েছি, আপু কীরকম? তো বলছিল যে এরকম ধরো আমি কেউ আসলে যেমন বলি, এই তোমরা খেয়েছো, খাবে, আচ্ছা খাও, সেম সে সবাইকে বলতো।
হুম, হুম।
কারণ গান বাংলাতে যেহেতু একটা বড় প্রতিষ্ঠান, সমস্ত বাংলাদেশের টপ অফ the one লোকেরা ওইখানে যায়, গান করে বা তাদের প্ল্যাটফর্মটা ডিফারেন্ট।
top ওখানে আসা যাওয়া থাকে।
তো সেইখানে হচ্ছে ওই রকম করে বলে। ইনফ্যাক্ট মজার একটা তথ্য দিয়েছে, আপু নাকি যে পানিটা খায়, কিনলে পানি, হ্যাঁ, ওই পানিটা সে খায়।
হুম, হুম। পুরোটা তাকে কপি করা, ফলো করা আর কি।
হ্যাঁ, একদম। যে কপিটা আমাকে করতো একটা সময়, তোমরা ধরতে ধরতে বিরক্ত এবং সোশ্যাল মিডিয়া ধরতে ধরতে শেষ। তারপরে উনি কিনলে ছাড়া খান না। তারপরে উনি একটু ব্ল্যাক কফি খেতে পছন্দ করেন আপু, ওটাও ব্ল্যাক কফি খেতেন।
ওটা উনি খাবেন।
এবং কফির এখানে নাকি আপু একটা বলতো, যেটা নাকি ভাইয়া যখন কফি না খাবে উনি ততক্ষণ ধরে কফি খাবেন না, উনি ওয়েট করবেন। হ্যাঁ, তো উনি বললেন, আমি আবার ওনাকে এক ফাঁকে বললাম, আচ্ছা আপু আপনি যে স্ট্যাটাসটা দিলেন আবার তুলে দিলেন, আবার বললেন যে আমার এটা হ্যাক হয়েছে, আবার কিছুক্ষণ পরে ব্যাক আনলেন, আর এর সমস্তটা ঘিরেই আমার নাম কেন আপনি বললেন?
হুম, হুম,
আমি তো আপনাকে চিনিও না, আপনার সাথে আমার ফেসবুকে পরিচয় নেই। হ্যাঁ আমি আপনাকে চিনি অবশ্যই, ডিউ রেসপেক্ট আপু, আমি আপনাকে চিনি, বাট আপনার সাথে আমার কখনো হাই হ্যালো হয়নি, আমি আপনাকে ওইভাবে মিডিয়া হিসেবেও চিনি না, কিন্তু আপনি কেন আমাকে এই নামটা ঘিরে বললেন?
হুম।
বলতেছে আমি একদম রিয়ালাইজ করতে পেরেছি যে তোমার ভিতরে কতটা কষ্ট এবং কি হতে যাচ্ছে।
সেম ঘটনাই ঘটতেছে বা
এবং উনি অসম্ভব লেভেলের ভাইয়াকে লাভ করে, অসম্ভব লেভেলের ভাইয়াকে পছন্দ করে। মানে অবশ্যই একটা হাজবেন্ডকে তো ওয়াইফ লাভ করবেই, এটাই স্বাভাবিক। সে তো অন্য হাজবেন্ডকে না টানাটানি করে ভালোবাসতে আসেনি, নিজের স্বামীকে তো সে ভালোবাসবেই।
হুম,
তো ওই জায়গা থেকে তাই বললাম আচ্ছা সব করলেন আপনি, আমাকে নিয়ে স্ট্যাটাস দিলেন, ঠিক আছে আমার প্রবলেম নেই, আমার ব্যক্তি জীবনটা সকলের কাছে দিলেন, বাট আপনি কেনই বলতে গেলেন যে আমি হ্যাক করেছি?
হুম, হুম,
ইনফ্যাক্ট আবার আপনি রিটার্ন আসছেন আলহামদুলিল্লাহ, তো আপনি আমার নামে স্ট্যাটাস দিলেন, আমার প্রবলেম নাই, বাট আপনি হ্যাকার কেন আমাকে বানালেন এইটা আমি বুঝতে পারলাম না।
হুম, হুম, হুম।
বলতেছে অপু আমার জাস্ট মাথায় কাজ করছে না, তোমরা মিডিয়ার মানুষ, আমি কি করতে পারি, আমি সাকিবকে এই কথাগুলো জানাতে চাই। তখন সাকিব তোমার দর্দের শুটিং এর জন্য বেনারসে, আমি তখন তাকে SMS করলাম this and this, say number চাচ্ছে দিব কিনা। তো বললাম ওকে ফাইন। তো এই কথা বলে আমি তাকে নাম্বারটা দিয়ে দিয়েছি, সে নাম্বারটা পেয়েছে। নাম্বারটা পাওয়ার পর সে কয়েকবার কথা হয়েছে এবং আপু কথা বলেছিল তোমার অলওয়েজ যখন ভাইয়া বাসা থেকে বেরিয়ে যেত তখন, এবং ভাইয়া অলওয়েজ বিকেলে বাসা থেকে বেরিয়ে যেত, তখন ওর সাথে কথা হয়েছে। তো এই কথাগুলো আমি আমার যেগুলো তোমরা সোশ্যাল মিডিয়ায় জেনেছো, I think আমি একটু নোট করে দিই।
Shakib khan-এর একটা ভয়েস রেকর্ডও মনে হয় কোনো একটা চ্যানেল থেকে বেরিয়েছিল, সেখানে কিন্তু Shakib khan একটা জায়গায় বলেছে যে কথাগুলো Apu Biswas বলেছে সে কথাগুলো তো আমিও জানি, আমার কাছেও আছে।
হুম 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 বলেছে।
ওয়ারিস আমি কথাগুলো বলতে চাই না, যেহেতু একটা রেসপেক্টের জায়গা আমি ধরে রেখেছি আমার সন্তানের জন্য, এবং অনেক কিছু আমি আমার ঘাড়েও নিয়ে নিই।
হুম
হ্যাঁ, তো তাহলে কথাগুলো তো দুজনের মধ্যেই জানা।
হুম। না, সে তো কি একটা মানে আরো এর আগেও বলেছেন যে তাদের সাথে কোনো রকম সম্পর্কও নেই।
না, হ্যাঁ,
তার মানে যদিও সেটা সম্পর্ক নেই এখানেই সীমাবদ্ধ রেখেছেন, বাট বৈবাহিক সম্পর্কের যে ডিভোর্স বা বিয়ে করা এটা নিয়ে সে আসলে কখনোই কথা বলেননি।
হ্যাঁ, হ্যাঁ। এবং তাদের ওই সময়কার কাছের মানুষ, আমার মনে হয় যে একজন প্রযোজক কাম ডিরেক্টর ভাইও আছেন, উনিও কয়েকটা জায়গায় কিন্তু উনি বলেছেন।
হুম। বলেছেন যে বিয়ে বিয়ে হয়নি এরকম বলছে।
আমি এই প্রসঙ্গটা আর আমি মুখে বলতে চাই না, বাট এই প্রসঙ্গগুলো কিন্তু আসে, কারণ পৃথিবীতে
হুম। না, কিন্তু তোমার বিয়ে নিয়েও তো সে কয়েকদিন আগে গণমাধ্যমে একটা প্রশ্ন তুলেছে যে
<chuckles> বোকার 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 রাজ্যে উনি আসলে ওনার অস্তিত্ব সংকটে ভুগছেন, আমার কাছে মনে হলো লাস্ট।
যে তোমার বিয়েটা তো আসলে ঠিক না বা ঠিকভাবে হয়নি।
<laughs> হ্যাঁ, উনি উনি আসলে আমার মনে হয় যে ওনার ডাক্তার দেখানো উচিত, ওনার সুস্থ ট্রিটমেন্ট দরকার। কারণ উনি মানুষ অস্তিত্ব সংকটে ভুগলে অনেক কিছুই হতে পারে। আমার মনে হয় ওনার একটা ডাক্তার দেখানো দরকার। যেমন আমি বলি তোমাকে এই কথাটা একটু শেষ করে নিই। তো আপু যখন আমাকে বললেন, তখন আপু আমি বললাম যে আপু আপনি তিনটাই কেন মানে স্ট্যাটাসটা দিলেন, এটার ব্যাখ্যাটা আমাকে দেন।
স্ট্যাটাস দিলেন।
তখন বলল যে অপু আমি ভিডিও কল করেছি তোমার ভাইয়াকে, আর আমাকে ভাইয়ার কাছে এতটাই খারাপ বানিয়েছে, মানে পৃথিবীর শ্রেষ্ঠ খারাপের একজন আমি আর কি। সো what, আমার ফ্যামিলি ভালো থাকলে আমার ভালো, আমার লোকের থেকে ইম্পর্টেন্ট, অ্যান্ড আমার ফ্যান ফলোয়ার্স অলসো। তো ওই জায়গা থেকে ভাইয়াকে যখন ফোন করেছে তখন নাকি যে বাথরুম, যে তো ভিডিও কল মানে তো অবশ্যই আশেপাশে সবকিছুই দেখা যায়।
হুম হুম। দেখা যাবে এনভায়রনমেন্টটা।
তখন নাকি ভাবি বলেছে যে আমি জানি উনি আছেন, ও কোথায়। তো ওনারাই একটা বাসার প্লেসটা জানে যে আসলে ডান দিক থেকে বের হলে ওটা বাথরুম থেকে বের হওয়া, না বাম দিক থেকে বের হলে ওটা কিচেন থেকে বের হওয়া, রাইট?
কোথায়? হুম হুম।
তো উনি যেদিক থেকে বের হয়েছে ওটা নাকি বাথরুমেই ছিল, বাথরুম প্লেস থেকে তো বের করে এসে উনি ক্যামেরার সামনে এসে নাকি ফ্যাক করে হাসি দিয়ে দিছে।
আচ্ছা, bubly হাসি দিয়ে দিছে।
হ্যাঁ, আর আপু একটা প্রশ্ন করছে যে তোমার লজ্জা করে না, তুমি জানো না যে ভাইয়ের কথা বলছে সে ম্যারিড? হ্যাঁ, একটা ম্যারিড মানুষের রাত 3টায় তুমি কি করো? যখন বলছে কি করো, এই তিনটা কথাই উনি বলছে, তখন নাকি উনি ফ্যাক করে হেসে দিছে।
হুম হুম।
ভাবি বলে ফ্যাক করা হাসি আর আবার স্ট্যাটাসে হাত দেওয়া, মনে হয় যে কারেন্টের মতো, যেমন ফ্যান চলে। তখনই আমি এটা স্ট্যাটাসটা দিয়ে দিয়েছি অপু।
স্ট্যাটাস দিয়ে দিয়েছে।
অ্যান্ড পরে আমার ফ্যামিলির মনে হয়েছে যে আমার পারিবারিকভাবে একটা ব্যক্তিত্বে এসে লাগছে। খুব স্বাভাবিক না, সবাই তো কোয়ালিটি টাইম অনায়াসে বলার সাহস পাবে না।
স্বাভাবিক। কিন্তু ভয়েস রেকর্ডটা মানে আর বলা হচ্ছিল যে কেউ কেউ বলছে যে এটা তুমিই ফাঁস করছো ভয়েস রেকর্ড।
আমি ভয়েস আমার তো ফাঁস করার ব্যাপারটা তারা আমাকে কেন বলে?
হ্যাঁ,
আমার সাথে আমার পরিবারও জড়িত আছে। সো ওই কথাটা বলে তো আসলে, যদিও আমার ভয়েসটাই শুনতে পেরেছে, আমার যদি ফাঁস করা হতো ভাব আপুর অনেক কথা ছিল আমার কাছে, অনেক কথা।
আচ্ছা।